হাই মিনাসান কনিচিওয়া, আমি Ahsan Habib, easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেটি দেখব এটি হলো N5 lesson 5-এর vocabulary, ঠিক আছে? তো ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। প্রথম কি আছে? ইকিমাস। হ্যাঁ, ইকিমাস, ইকিমাস মানে যাওয়া। তারপরে কি আছে? কিমাস মানে আসা। কাইরিমাস মানে ফিরে আসা, ঠিক আছে? এ দেখেন প্রত্যেকটা শব্দ শেষে মাস আছে, মানে এগুলো ভার্ব, এগুলো ভার্ব, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি আছে? গাক্কো, গাক্কো মানে স্কুল। সুপা মানে সুপার মার্কেট বা সুপার শপ। একই স্টেশন। হিকৌকি মানে বিমান, যেটা এরোপ্লেন। ফুনে জাহাজ। দেনশা ট্রেন বা ইলেকট্রিক ট্রেন আমরা বলতে পারি, ঠিক আছে? তারপরে চিকাতেসু মানে পাতাল ট্রেন। শিনকানসেন বুলেট ট্রেন। বাসু বাস। টাকুশি মানে ট্যাক্সি। জিতেনশা মানে বাইসাইকেল। আর ওইতে পায়ে হেঁটে। হিতো মানুষ। তোমোদাচি বন্ধু। কারে মানে সে, এটা হলো ছেলে সে, যেমন হি। আর কানোজো মানে সে, এটা হলো মেয়ে মানে শি, ঠিক আছে? মানে ছেলেদের ক্ষেত্রে কারে আর মেয়েদের ক্ষেত্রে কানোজো। তারপরে খাজুকো মানে পরিবার। আচ্ছা, তারপরে কি আছে এখানে? হিতরিদে মানে একা একা, মানে অ্যালোন মানে একা একা, হিতরিদে। সেনসু মানে গত সপ্তাহ, কোনসু এই সপ্তাহ, রাইসু আগামী সপ্তাহ, ঠিক আছে? সবগুলো শেষে সু সু আছে, শুধু এই সামনের দিকে একটু পরিবর্তন, সেন কোন রাই, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখি সেন গেটসু মানে গত মাস, কোন গেটসু বর্তমান মাস, ঠিক আছে? তারপরে রাই গেটসু আগামী মাস, ঠিক আছে? তাহলে এগুলো তো সেম কি, এই যে গেটসু গেটসু গেটসু, ঠিক আছে? গেটসু সবগুলোতে ঠিক আছে, শুধু সেন কোন রাই এগুলোতে পার্থক্য আর কি, ঠিক আছে? আচ্ছা, তারপরে কিউনেন মানে গত বছর, কতশি এই বছর, রাইনেন মানে আগামী বছর, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে আছে নেন, নেন মানে শুধু নেন, নেন মানে বছর, ঠিক আছে? তার আগে একটা হাইফেন আছে, মানে এখানে একটা সংখ্যা হবে, হ্যাঁ? মানে যদি ইচি হয় তাহলে ইচি নেন, নি হলে নি নেন মানে 2 বছর। তারপর গেছে নান নেন মানে কত বছর, মানে এটা কোয়েশন করার জন্য নান নেন, ঠিক আছে? নান দিয়ে অলওয়েজ কোয়েশন মেক করা হয়, খেয়াল রাখতে হবে আমাদেরকে। নান নেন মানে কত বছর। আচ্ছা, তারপর আছে গাৎসু, গাৎসু মানে মাস, তার আগে একটা হাইফেন আছে, মানে এখানে ওই মাসের কি সংখ্যাটা হবে, মানে ওই মাস, ঠিক আছে?
নান গাৎসু মানে কত মাস, মানে কততম মাস জানার ক্ষেত্রে কোয়েশ্চেন করার ক্ষেত্রে নান গাৎসু দিয়ে কোয়েশ্চেন করতে হবে, নান গাৎসু। আচ্ছা, তারপর এখন গেলো এই তো মাসের বিষয়, এখন হলো তারিখের বিষয়তে আসি আমরা। এখানে গেছে 1 তারিখ, 1 তারিখ আমরা কি বলবো? সুইতাচি, সুইতাচি 1 তারিখ, ফুচকা 2 তারিখ, মিক্কা 3 তারিখ, ইয়ক্কা 4 তারিখ, ইৎসুকা 5 তারিখ, মুইকা 6 তারিখ, নানোকা 7 তারিখ, ইয়োকা 8 তারিখ, ঠিক আছে। এখানে দেখেন এই যে 4 তারিখ হলো ইয়ক্কা আর 8 তারিখ হলো ইয়োকা। এখানে হলো ছোট করে যুক্ত বর্ণ দেওয়া আছে, এখানে যুক্ত বর্ণ নেই, হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে, কনফিউজ হওয়া যাবে না। আচ্ছা, পরবর্তী বিষয়টা দেখি। কোকোনোকা মানে 9 তারিখ, তৌকা মানে 10 তারিখ, তারপরে জু ইয়ক্কা 14 তারিখ, হাতসকা 20 তারিখ, নিজু ইয়ক্কা 24 তারিখ। তারপরে কি নিচি, নিচি মানে দিন বা তারিখ, ঠিক আছে। নান নিচি মানে কোন দিন কোন তারিখ। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, এখানে 10 তারিখ পর্যন্ত সিরিয়ালটা ঠিক রাখছে, ঠিক আছে। তারপরে এখানে 14, 20, 24 তারিখে চলে আসছে। কিন্তু মাঝখানেরগুলো কোথায় গেলো? মাঝখানেরগুলো ও আছে, এগুলো বইয়ের শেষে আমরা পাবো। আর এগুলাকে দেওয়ার উদ্দেশ্য হলো এগুলো একটু ব্যতিক্রম, এক্সেপশনাল, এজন্য এগুলোকে ভোকাবুলারিতে দিয়ে দিছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে নান নিচি মানে কোন দিন বা কোন তারিখ, ঠিক আছে। ইৎসু মানে কখন, মানে হোয়েন যেটা ইংলিশে। তানজুবি মানে জন্মদিন। আচ্ছা, রেনশু, রেনশু মানে অনুশীলন, অনুশীলনে কি আছে? সো দেসনে মানে হা তাই, এটা একটা এক্সপ্রেশন। আচ্ছা, কাইওয়াতে, কাইওয়া কথোপকথনে কি আছে? দমো আরিগাতো গুজাইমাস্তা মানে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি দমো আরিগাতো গুজাইমাস্তা বলে তখন আমরা উত্তরে কি বলবো? এই যে এটা বলবো উত্তরে দৈতাসি মাসতে মানে স্বাগতম বা ধন্যবাদ বলার প্রয়োজন নেই। বানসেন, বানসেন মানে প্ল্যাটফর্ম যেটা, আর তার আগে একটা হাইফেন আছে মানে এখানে একটা সংখ্যা হবে, ঠিক আছে। ইচি বানসেন মানে 1 নম্বর প্ল্যাটফর্ম, নি বানসেন মানে 2 নম্বর প্ল্যাটফর্ম। আচ্ছা, তারপরে কি আছে? সুগিনো, সুগিনো মানে পরবর্তী বা নেক্সট। ফুৎসু মানে লোকাল ট্রেনের ক্ষেত্রে, ফুৎসু মানে লোকাল ট্রেন যেটা। তারপর কি কিয়োকো মানে দ্রুত, র্যাপিড যেটা, কিয়োকো দ্রুত। আর তোকিও মানে সুপার ফাস্ট, মানে এই দ্রুতর চেয়েও বেশি দ্রুত হলো কি তোকিও, ঠিক আছে। তারপর কি আছে? কোশিয়ান, কোশিয়ান মানে হলো ওসাকার কাছের একটা শহরের নাম হলো কোশিয়ান, ঠিক আছে। তো প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর যারা জাপানিজ ভাষা শিখছে তাদের সাথে আজকের এই ক্লাসটি শেয়ার করবেন, ঠিক আছে। আর vocabulary খুবই ইম্পর্টেন্ট, আপনারা vocabulary বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। vocabulary বেশি বেশি জানলে আপনি গ্রামারটাও সহজে বুঝতে পারবেন, বাক্যের প্যাটার্নগুলো বুঝতে পারবেন, শব্দের অর্থ বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।